নয়ই ডিসেম্বরের পর হিয়ারিং নিয়ে নতুন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। এবার সবাইকে দিতে হবে এই ডকুমেন্টস। তো কোন ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনারের পক্ষ থেকে ভোটারের তথ্য সংশোধন বা এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। এই নতুন নির্দেশিকায় ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের ব্যবহার এবং এর প্রাসঙ্গিকতা নিয়ে বিশেষ জোর দেওয়া হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচন এবং নির্ভুল ভোটার তালিকা তৈরির লক্ষ্যে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে পরিষ্কার বলেছে ভোটার তথ্য সংশোধনে আধারের ভূমিকা, অর্থাৎ আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে যদি আপনারা তার তথ্য সংশোধন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আধার কার্ড দিতে হবে। এখানে এই প্রসঙ্গে কমিশন কি জানিয়েছে, কমিশনারের সদ্য প্রকাশিত তথ্য অনুযায়ী এখন থেকে ভোটার কার্ডের যে কোনো ধরনের ভুল সংশোধনের ক্ষেত্রে আধার কার্ডের ব্যবহার কার্যত বাধ্যতামূলক করা হলো। বিশেষ করে যদি কোনো ভোটার তার মোবাইল নাম্বার আপডেট করাতে চান বা ছবি পরিবর্তন করতে চান তবে তাকে আধার অথেন্টিকেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। পরিষ্কার বুঝতে পারলেন? দেখুন এখানে আরও কি বলেছে, যেমন ই সাইন, ই সাইন নিয়ে কি বলেছে, ই সাইন ও ওটিপি, যে কোনো ধরনের সংশোধনের আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে ই সাইন প্রক্রিয়ার মাধ্যমে ওটিপি যাচাই করে ফর্ম সাবমিট করতে হবে। এটি তথ্যের সত্যতা যাচাইয়ে সাহায্য করবে। এবার আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। আপনারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন তারা অবশ্যই আপনারা জানেন ই সাইন প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু মোবাইল নাম্বার ভেরিফিকেশান করা যাচ্ছে। অনেকের মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে voter card এর সঙ্গে লিঙ্ক নেই, সেক্ষেত্রে আপনারা যখন S I R form fillup করতে যাচ্ছেন অনলাইনে তখন কিন্তু আপনাদেরকে আট নাম্বার ফর্ম ফিল আপ করে মোবাইল নাম্বার দিয়ে যখন আপনারা লিঙ্ক করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদেরকে আধার নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশান করে ই সাইন ভেরিফিকেশান করে তারপরেই কিন্তু enumeration form অর্থাৎ পৌঁছানো যাচ্ছে, তাছাড়া কিন্তু যাচ্ছে না, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে দেখুন এখানে সুপ্রিম কোর্ট কি বলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ ও নথিপত্র হিসাবে আধার। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় আধার কার্ডকে একটি গ্রহণযোগ্য নথি হিসাবে ব্যবহার করার বিষয়ে স্পষ্ট বার্তা কিন্তু দিয়েছেন। দেখুন এখানে বলেছে বিকল্প নথি, বিকল্প নথি হিসাবে কি বলেছে, যদি কোনো নাগরিকের কাছে পরিচয় প্রমাণের জন্য অন্য কোনো বৈধ নথি না থাকে তবে সর্বশেষ বিকল্প হিসাবে আধার কার্ড ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলা কিন্তু যেতে পারে। এটি কিন্তু বিকল্প পদ্ধতিতে বলা হয়েছে। দেখুন আবারও বলছি, যদি কোনো নাগরিকের কাছে পরিচয় প্রমাণের কোনো রকম তথ্য বা বৈধ নথি না থাকে তবে সর্বশেষ বিকল্প হিসাবে আধার কার্ড ব্যবহার করে ভোটার তালিকায় কিন্তু নাম তোলা যেতে পারে। পরিচয় প্রমাণ, পরিচয় প্রমাণ কি বলেছে, তবে এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে আধার কার্ড শুধুমাত্র ভোটারের পরিচয় জ্ঞাপক, আইডেন্টি প্রুফ নথি হিসাবে গ্রহণ হবে, এটি কোনোভাবেই নাগরিকত্ব বা স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে বিবেচিত হবে না। তো এখানে আপনাদের কিন্তু সংশয় রয়েছে, সেটা আপনাদের ক্লিয়ার বুঝিয়ে দিলাম যে আধার কার্ড শুধুমাত্র আপনারা পরিচয়পত্র, পরিচয় জ্ঞাপক জ্ঞাপক অর্থাৎ আইডেন্টিটি প্রুফ হিসাবে ব্যবহার করতে পারেন, কিন্তু নাগরিকত্বের বা স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। শুধু আধার কার্ড নয়, voter card, ration card, PAN card এগুলোও কিন্তু আপনার নাগরিকত্বের পরিচয় হিসাবে ব্যবহার করতে পারবেন না। গুরুত্বপূর্ণ সময় ও তারিখ এখানে কি বলেছে কমিশন, নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন ও ফর্ম জমা দেওয়ার সময়সীমা নিয়েও গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে, সে এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, একটি চার্টে বিবরণ দিয়েছে যে চার ডিসেম্বর বিএলওদের ফর্ম কালেকশন এবং জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে চার ডিসেম্বর। নয়ই ডিসেম্বর কি বলেছে, এসআইআর এর মূল প্রক্রিয়া শুরু এবং খসড়া ভোটার তালিকা প্রকাশ, মৃত ও অযোগ্য ভোটারের নাম বাদ দেওয়ার কাজ কিন্তু শুরু হবে এই নয়ই ডিসেম্বরের পর থেকে, অর্থাৎ হিয়ারিং প্রসেস। একত্রিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারিতে কি বলেছে, নতুন ভোটারের নাম তোলা ফর্ম নাম্বার ছয় এবং ভুল সংশোধন ফর্ম নাম্বার আট, আবেদনের শেষ দিন রয়েছে একত্রিশেই জানুয়ারি। তো অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো নতুন ভোটার থাকে বা আপনি যারা এই ভিডিওটি দেখছেন যদি আপনি নতুন ভোটার হয়ে থাকেন, নতুন করে ভোটার কার্ডের নাম তুলতে চান, তাহলে একত্রিশেই জানুয়ারি সময় রয়েছে, এরপর কিন্তু আপনারা তুলতে পারবেন না, পরবর্তী আবারও সময় দেওয়া হবে। তবে নতুন করে নাম তুলতে গেলেও আপনাদের আধার কার্ড কিন্তু লাগবে। আট নম্বর ফর্ম ফিল আপ করতে গেলেও, ভুল তথ্য সংশোধন করতে গেলেও আপনাদের আধার কার্ড কিন্তু লাগবে, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ফর্ম জমা নিয়ে বিভ্রান্তি নিরসন, বিএলও বা বুথ লেভেল অফিসারদের মধ্যে ফর্ম জমা দেওয়ার সময়সীমা নিয়ে একটি বিভ্রান্ত তৈরি হয়েছিল। অনেকের ধারণা ছিল পঁচিশ তারিখের মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে। এই বিষয়ে কমিশন স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে চার ডিসেম্বর পর্যন্ত আপনারা ফর্ম জমা করতে পারবেন। পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কাজ শেষ করার অনুরোধ শুধুমাত্র এইসব ছোট বুথগুলির জন্য ছিল, যেখানে ভোটারের সংখ্যা পাঁচশো থেকে ছশোর মধ্যে। সার্ভারের ওপর অতিরিক্ত চাপ কমানোর জন্যই এই কৌশল করেছিল নির্বাচন কমিশন। বড় বুথ বা ঘনবসতি এলাকার ক্ষেত্রে ফর্ম জমা দেওয়ার চূড়ান্ত সময়সীমা চার ডিসেম্বর পর্যন্তই কিন্তু থাকবে। কমিশন সূত্রে খবর, রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ জোর কদমে চলছে। এখনো পর্যন্ত ফর্ম জমা নেওয়ার মধ্যে পাঁচ কোটি সাঁইত্রিশ লক্ষ একান্ন হাজার ছশো ছাব্বিশটি ফর্ম ডিজিটাইজ করে পোর্টালে আপলোড করা সম্ভব হয়েছে। তবে এটা কিন্তু পুরনো আপডেট, আপনাদেরকে আজকের আপডেট জানিয়ে দিই, আজকে এই মুহূর্তে ছয় কোটিরও ওপরে ফর্ম কিন্তু জমা নেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু পোর্টালে ডিজিটাইজ করাও কিন্তু হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী মোট ফর্ম বিলি প্রায় দেখতে পাচ্ছেন সত্তর পয়েন্ট চোদ্দো শতাংশ নির্ভুল ভোটারের তালিকা প্রকাশের লক্ষ্যে কমিশন তৎপরের কাজ সাথে কাজ কিন্তু চালাচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, প্রায় ছাব্বিশ লক্ষের ওপরে কিন্তু ফর্ম রয়েছে যেগুলো কিন্তু ম্যাচিং করা যাচ্ছে না, সেগুলোকে কিন্তু অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।